আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশ্বাস, পাকিস্তান কোনো দিন বাংলাদেশের বন্ধু হতে পারে না। কেন পারে না? পাকিস্তান কেন বাংলাদেশের বন্ধু হতে পারে না? কারণ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা মুক্তিযুদ্ধে পাকিস্তান বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, প্রায় তিন লক্ষ মা বোনের সম্ভ্রমহানি করেছিল। এজন্য তারা ভুল স্বীকার কিংবা ক্ষমা চায়নি। অত্যন্ত কঠিন যুক্তি। কিন্তু মুক্তিযুদ্ধকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নিজের এবং তার পরিবারের সদস্যদের নিরাপদে অবস্থানের জন্য বন্ধু হিসেবে ভারতকে আস্থায় নেননি। তিনি বন্ধু হিসেবে আস্থায় নিয়েছিলেন পাকিস্তানকে। তার বিশেষ নিরাপত্তার জন্য তার সম্মতিতে গ্রেপ্তারের নামে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল। বিষয়টির মধ্যস্থতা করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। কথা ছিল পুরো পরিবারকেই পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়ার, কিন্তু বেগম মুজিবের পরামর্শে বঙ্গবন্ধু একাই গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের নয় মাস বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারের অন্যান্য সদস্যরা পাকিস্তানের নিরাপত্তায় ঢাকায় অবস্থান করেছিলেন। তাদের নিরাপত্তা এবং সম্মানে বিন্দুমাত্র ঘাটতি হয়নি। উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি কোনোরকম শর্ত ছাড়াই পাকিস্তান বঙ্গবন্ধুকে মুক্তি দিয়েছিল।
অতি সংগোপনে একটি বিমানে লন্ডনের উদ্দেশ্যে তুলে দিয়েছিল। পৃথিবীর কাকপক্ষীও বিষয়টি আঁচ করতে পারেনি। যখন বিমানটি ব্রিটেনের আকাশসীমায় প্রবেশ করেছিল তখন সংবাদ প্রচার করা হয়েছিল, Sheikh Mujibur Rahman has been arrive in London. এর পূর্বে কাউকে জানানো হয়নি বিষয়টি। বঙ্গবন্ধুর মুক্তির বিষয়ে এত গোপনীয়তা কেন? পাকিস্তান কেন এত কঠিন গোপনীয়তা অবলম্বন করেছিল? ঘটনাটির রহস্য কী? জাতীয়ভাবে এসব প্রশ্নের কোনো জবাব নেই। আমি চেষ্টা করব ভবিষ্যতে ক্রমান্বয়ে এসব প্রশ্নের জবাব দেওয়ার জন্য। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন পাকিস্তান মুক্তি দেয়, তখন ভারতের কারাগারে পাকিস্তানের প্রায় বিরানব্বই হাজার সোলজার বন্দী ছিল। পাকিস্তান বঙ্গবন্ধুর মুক্তির ক্ষেত্রে তাদের এই সোলজারদের মুক্তির বিষয়টিও শর্ত আরোপ করেনি। বিশেষজ্ঞরা বলেন, ওই সময়ে যদি পাকিস্তানের ক্ষমতায় বঙ্গবন্ধু নিজেও থাকতেন তাহলে তিনি শর্ত দিতেন। তিনি বলতেন, আমার সোলজারদের ছেড়ে দাও, আমি তোমাদের নেতাকে ছেড়ে দেব। পাকিস্তান এই শর্তও দেয়নি। সুতরাং যারা বিশ্বাস করেন পাকিস্তান কোনোদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না, তাদের এই বিশ্বাস ভারতের রটিয়ে দেওয়া প্রোপাগান্ডার এই ফসল, ভারতের মিথ্যা প্রোপাগান্ডার তারা শিকার। ভারত জানে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের দাদাগিরি শেষ হয়ে যাবে। এজন্য ভারত বাংলাদেশে পাকিস্তান বিরোধী প্রোপাগান্ডা জীবন্ত করে রেখেছে। এসব বিষয়ে বাংলাদেশের জনগণকে সচেতন হতে হবে, এসব বিষয়গুলো জানতে হবে। এসব বিষয় না জানলে ভারতের রটিয়ে দেওয়া প্রোপাগান্ডার শিকার হয়ে বাংলাদেশের মানুষ নিজেরাই নিজেদের দুশ্মন হয়ে থাকবে, তারা বিভক্ত হয়ে থাকবে। কোনোদিনই জাতীয় ঐক্য সৃষ্টি হবে না। আর জাতীয় ঐক্য সৃষ্টি না হলে বংশ পরম্পরায় ভারতের গোলাম হয়ে থাকতে হবে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়।